হ্যালো গাইস, আমি আজকে এসেছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে। চলুন দেখা যাক।
গোপালগঞ্জ সদর জেলা থেকে উনিশ কিলোমিটার দূরে টুঙ্গিপাড়ায় অবস্থিত হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি। প্রতিদিন হাজার হাজার লোক এই সমাধিতে আসেন জাতির পিতার প্রতি শ্রদ্ধা জানাতে। টুঙ্গিপাড়াকে বদলে দিয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ কমপ্লেক্স। প্রতিদিন দেশ বিদেশ থেকে গড়ে প্রায় পাঁচ হাজার মানুষ টুঙ্গিপাড়ায় আসেন প্রিয় নেতার প্রতি শ্রদ্ধা জানাতে। তারা বঙ্গবন্ধুর স্মৃতি, আন্দোলন, সংগ্রাম, বর্ণাঢ্য জীবন ও ত্যাগ সম্পর্কে জানতে পেরে আনন্দিত হন। বঙ্গবন্ধুর কবরের বেদির পাশে দাঁড়িয়ে কবরে শ্রদ্ধা জানান, তার জন্য কাঁদেন এবং বিশেষ মোনাজাত করেন। গ্রামটি পাটগাতি ইউনিয়ন পরিষদের অধীনে হলেও গ্রামের নামেই উপজেলা সদরের নাম হয়েছে টুঙ্গিপাড়া। এই টুঙ্গিপাড়াতেই উনিশশো বিশ সালের সতেরোই মার্চ জন্ম নিয়েছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীন বাংলাদেশের স্থপতি শেখ মুজিবুর রহমান। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ঘাতকের বুলেটে মৃত্যুহীন প্রাণ নিয়ে জন্মমাটি টুঙ্গিপাড়ায় ফিরে আসেন তিনি। পরদিন পারিবারিক কবরস্থানে মা বাবার পাশে তাকে সমাহিত করা হয়। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধু সমাধিসৌধ কমপ্লেক্স নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়। সাবেক রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ উনিশশো নিরানব্বই সালের সতেরোই মার্চ সমাধিসৌধের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। সংস্কৃতি মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে আটত্রিশ দশমিক তিরিশ একর জমির উপর সতেরো কোটি এগারো লাখ আটাশি হাজার টাকা ব্যয়ে সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং কোরের সহযোগিতায় প্রত্নতত্ত্ব বিভাগ এ সমাধিসৌধ নির্মাণ করে।
এটি ধূমপান মুক্ত এলাকা, বিষয়টি খেয়াল রাখবেন।
দেখেন এখানে পানি পড়তেছে। সামনে একটি কৃত্রিম ঝর্ণার সৃষ্টি করা হয়েছে, সেই ঝর্ণার পানি এখানে এসে পড়তেছে। এই দেখেন পানিগুলো এই ড্রেনের ড্রেন দিয়ে আসতেছে। ওই যে সামনে দেখা যাচ্ছে সেই কৃত্রিম ঝর্ণা, দেখতে আসলে অনেক সুন্দর। টুঙ্গিপাড়ার বাইগার নদীর পাড়ে গড়ে উঠেছে এই মাজার কমপ্লেক্স। লাল সিরামিক ইট আর সাদা কালো টাইলস দিয়ে গ্রিক স্থাপত্য শিল্পের আদলে নির্মিত সৌধের কারুকার্যে ফুটিয়ে উঠেছে বেদনার চিহ্ন। কমপ্লেক্সের সামনের দুপাশে উদ্যান পেরোনোর পরই বঙ্গবন্ধুর কবর, পাশেই তার বাবা মায়ের কবর। এ হচ্ছে বঙ্গবন্ধুর বাবা মায়ের কবর। এই তিন কবরকে ঘিরেই নির্মাণ করা হয়েছে মূল টম। এই হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কবর। সাদা পাথরে নির্মিত গোলাকার এক গম্বুজ বিশিষ্ট সমাধিসৌধের ওপর দেয়ালে জাফরি কাটা। এই জাফরি কাটা দিয়েই সূর্যের আলো আসে। উপরে কাচের কারুকাজ দিয়েও আলো ছড়িয়ে পড়ে কবরে। চারদিকে কালো টাইলস ও মাঝখানে শ্বেত শুভ্র টাইলসে বঙ্গবন্ধুর কবর বাঁধানো। উপরের অংশ ফাঁকা। কবর তিনটি ঘিরে রাখা হয়েছে সংক্ষিপ্ত রেলিং দিয়ে।
এই কমপ্লেক্সে রয়েছে একটি পাঠাগার ও জাদুঘর। পাঠাগারে বঙ্গবন্ধু ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার লেখা বইসহ প্রায় ছয় হাজার বই রয়েছে। রয়েছে গবেষণা কেন্দ্র, প্রদর্শনী কেন্দ্র, উন্মুক্ত মঞ্চ, পাবলিক প্লাজা, প্রশাসনিক ভবন, ক্যাফেটেরিয়া, বকুলতলা চত্বর ও সুভেনির কর্নার। দেখেন এখানে কি সুন্দরভাবে নৌকাকে সাজানো হয়েছে।
এখানে অনেকেই শ্রদ্ধাঞ্জলি দিয়েছে, দেখেন, আপনিও চাইলে দিতে পারেন।
প্রদর্শনী কেন্দ্রে বঙ্গবন্ধুর সংগ্রামী জীবনের নানা পর্যায়ের আলোকচিত্র ছাড়াও রয়েছে বঙ্গবন্ধুকে নিয়ে বিভিন্ন শিল্পীর আঁকা শিল্পকর্ম। এছাড়া মুক্তি সংগ্রামের নানা পর্যায়ের দেশ ও বিদেশ থেকে প্রকাশিত বিভিন্ন সংবাদপত্র, বঙ্গবন্ধুকে যে কফিনে করে ঢাকা থেকে সামরিক হেলিকপ্টারে করে নিয়ে আসা হয়েছিল সেটিও সংরক্ষণ করা হয়েছে।
এখানে একটি পুকুরও আছে, এখানে বসার জায়গা আছে, আপনি এখানে বসতে পারেন। একটা পার্কের মতো। এই দেখেন, এটাকে বলে শেখ পরিবারের ঐতিহ্যবাহী বড় তালাব। অনেক জায়গা থেকে এখানে মানুষ ঘুরতে আসে, শেখ মুজিবুর রহমানের সমাধি দেখতে আসে। খাদ্যদ্রব্য নিয়ে সমাধি সৌধের ভিতরে প্রবেশ নিষেধ। এখানে মিউজিয়াম আছে ওই যেখানে, চলুন তার আগে এই জায়গাটা দেখে আসি।
ও জায়গাটা তো অনেক সুন্দর, অনেকটা গ্যালারির মতো মেবি। মানে এখানে হয়তো কোনো ফাংশন হয় আর এখানে এখান থেকে সবাই বসে দেখে।
এটি আসলে উন্মুক্ত মঞ্চ। প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত সমাধিসৌধ খোলা থাকে। পাঠাগার খোলা থাকে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এই যে আমি এখন জাদুঘরে প্রবেশ করব।
এখন যাচ্ছি মিউজিয়ামে, হচ্ছে মিউজিয়াম
একটু আগে যা বলেছিলাম, প্রদর্শনী কেন্দ্রে বঙ্গবন্ধুর সংগ্রামী জীবনের নানা পর্যায়ের আলোকচিত্র ছাড়াও রয়েছে বঙ্গবন্ধুকে নিয়ে বিভিন্ন শিল্পীর আঁকা শিল্পকর্ম। এছাড়াও মুক্তি সংগ্রামের নানা পর্যায়ের দেশ ও বিদেশ থেকে প্রকাশিত বিভিন্ন সংবাদপত্র। এই দেখুন সেই আলোকচিত্রগুলো। দর্শনার্থীরা এখানে এসে আবেগে আপ্লুত হন, শ্রদ্ধা জানান বঙ্গবন্ধুকে।
তলাতে সব বঙ্গবন্ধুর ছবি, যেখানেও আছে।
সাতই মার্চের ভাষণের ছবি। তারপরে দেখেন এখানে অনেক ছবি আছে।
বঙ্গবন্ধুকে যে কফিনে করে ঢাকা থেকে সামরিক হেলিকপ্টারে করে নিয়ে আসা হয়েছিল সেটিও সংরক্ষণ করা হয়েছে সযত্নে।
তো আপনারা এখানে ঘুরে এসে দেখে যান।
বঙ্গবন্ধু সমাধিসৌধ কমপ্লেক্সের পাশেই টুঙ্গিপাড়া পৌরসভার উদ্যোগে নির্মাণ করা হয়েছে শেখ রাসেল শিশু পার্ক, সেখানেও ঘুরে আসা যায়।
তো আপনারা অবশ্যই এখানে আসবেন। হ্যাঁ, এখন জাদুঘর থেকে নেমে যাচ্ছি, মিউজিয়াম থেকে নেমে যাচ্ছি। এখন যাচ্ছি পার্কে। এখান থেকে প্রতি পার্সন পাঁচ টাকা করে নেয়। যাচ্ছি শেখ রাসেল পৌর শিশু পার্কে। টিকিটের দাম দশ টাকা করে, প্রতি টিকিটের দাম দশ টাকা, আর পাঁচ বছর পর্যন্ত ফ্রি এখানে। এখানে একটা ব্রিজের মতো আছে।
রাস্তার দুপাশে লেক থাকার কারণে পার্কটি আরও সুন্দর লাগছে।
ও আসলে বড় মানুষ একটু ডিফিকাল্ট।
এই যে এখানেও একটি মঞ্চ আছে, অনেকটা ধানমন্ডির রবীন্দ্র সরোবরের মতো, দেখেন।
ওয়াও, জোস।
ওয়াও, গাড়ি। ও, আমি সবচেয়ে মজা পাইছি যে ওই জায়গাটায় যেখানে আমি যে ঘোরাঘুরি করলাম, সত্যি ভালো লাগছে। এখন বের হয়ে যাচ্ছি। I think আপনাদের কাছে পার্ক পার্কটি অনেক ভালো লেগেছে, হ্যাঁ মিস করবেন না। ছোটদের জন্য খুবই ভালো জায়গা, তারা অনেক মজা পাবে, আপনারাও আসবেন। এখানে কিভাবে আসবেন এটা তো খুবই সোজা, কারণ ঢাকা টু টুঙ্গিপাড়া অনেক গাড়ি আছে। হ্যাঁ, গাবতলী থেকে সারে, তারপরে গুলিস্তান থেকে সারে, সাদাবাদ থেকে সারে, তো ওই গাড়িতে চলে আসতে পারেন, কোনো সমস্যা নেই। হুম, এর জন্য আর কিছু বললাম না, তারপর ডিসক্রিপশনে সব দিয়ে দেবো। এতক্ষণ আপনারা দেখলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিসৌধ। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক দেবেন, কমেন্ট দেবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye. Okay, bye bye.